আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে একটা জাহাজের মোটর, বলা যাইতে পারে আনুমানিক কমপক্ষে এটা তিরিশ হর্স পাওয়ারের মতো। একটা হচ্ছে আপনার পনেরো একর একটা জায়গার সম্পূর্ণ পানি সাপ্লাই দেয় এখানে। তো এটা সিস্টেমটা হচ্ছে সেন্ট্রিফিউগাল সিস্টেম। তো এখানে কন্ট্রোল বক্স একটা আছে, কন্ট্রোল বক্সটা খুব সুন্দর একটা কন্ট্রোল বক্স। এবং একটু যদি আমরা দেখার চেষ্টা করি, কন্ট্রোল বক্সটা পুরাতন হয়ে গেছে, কিন্তু এটা আমরা মেরামত করে দিছি। বাট মেরামত করছে একবারে খুব কোয়ালিটি সম্পন্নভাবে। যেমন হচ্ছে এটার ভোল্টেজ কি বলে ভোল্ট মিটার যেটা আছে, ডিজিটাল ভোল্ট মিটার স্নাইডার ব্র্যান্ডের, এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। এম্পিয়ার মিটারটাও ঠিক তাই, মানে সম্পূর্ণ স্নাইডারের প্রোডাক্ট দিয়ে হচ্ছে আমরা এটাকে রিপ্লেস করে দিছি। এই এই যে হচ্ছে তার ইয়েটা, কি বলবো, এম্পিয়ার মিটার আর হচ্ছে ভোল্ট মিটার। তারপরে এখন যদি আমি কন্ট্রোল বক্সটা একটু দেখি, কন্ট্রোল বক্সটার ফুললি তিনটা কন্টাক্টই কিন্তু আমার হচ্ছে মেইন, স্টার আর ডেল্টা, তিনটাই হচ্ছে আমার কি বলে স্নাইডার ব্র্যান্ডের এবং ইন্দোনেশিয়ার মাল, এবং হচ্ছে চেক প্রজাতন্ত্র চেক প্রজাতন্ত্রের একটা আছে। এমনকি আমার হচ্ছে ওভারলোড যেটা থার্মাল ওভারলোড, এই থার্মাল ওভারলোডটাও স্নাইডারের। এবং হচ্ছে ব্রেকারটা আছে হুন্দাইয়ের, ব্রেকার আগেরটাই রাখছি। আর হচ্ছে সিটিটা, সিটিগুলা হচ্ছে তিনটা, আগের তিনটাই রাখছি আমরা। এটা সম্ভবত যাক সিটির ব্র্যান্ডটা দেখা যাচ্ছে না। আর রিলেটা আগেরই এনলি রিলে রাখছি। আর সিলেক্টর সুইচও আমরা চেঞ্জ করে দিছি। তো এটা সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল হচ্ছে আমরা ওই মোটরটা হেভি হিট হয়ে যেত। হিট হয়ে যেত কারণ কি? কারণ হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা নষ্ট ছিল। ম্যাগনেটিক কন্ট্রাক্টর নষ্ট থাকার কারণে একটা ফেজ পাইতো না। তো এটা জাহাজের এবং পুরাতন মোটর হওয়ার কারণে, অনেক হেভি ওয়েটের একটা মোটর হওয়ার কারণে একটা ফেজ না পাওয়ার পরেও সে চলতো, এবং হচ্ছে দীর্ঘ সময় চলার পরে সে ব্রেকার ট্রিপ করতো। যাই হোক, মোটরের কয়েল পরে নাই, ভালো কথা, আমাদের খরচ অনেক বেঁচে গেছে। যদি মোটরের কয়েল পড়তো তাহলে আরো হেভি মানে ওয়েট নষ্ট হইতো। এবং কি বলবো, দেখেন যে পুশ বাটন সুইচগুলোও কিন্তু আমরা স্নাইডার করে দিয়েছি। এখন আশা করি এটা আর কোনো প্রবলেম হবে না, যদি দীর্ঘ সময় চলে, ইচ্ছা মতো চালানো যাবে। এবং এবং হেভি লোড দেয়, মানে প্রতিদিন কমপক্ষে তো দশ ঘন্টা চলেই। তো দশ ঘন্টা আপনার তিরিশ পঁয়ত্রিশ এম্পিয়ার করে একটা জায়গায় চলা মানে কি হেভি ওয়েট লোড। এই হেভি ওয়েটের এই লোড সামাল দেওয়ার জন্যই হচ্ছে আমরা এরকম একটা সুন্দর সেট আপ দিয়ে দিছি, যাতে হচ্ছে সুন্দর স্টার ডেল্টা স্টার্টারটা চলে। এবং হচ্ছে একটা ওই মোটরটাকে কুলিং রাখার জন্য একটা ফ্যানও দিয়ে দিছি আমরা। তো মানে কি বলবো, এবং এটা যেহেতু সেন্ট্রাল পানি সাপ্লাই দেয় সম্পূর্ণ বিশাল একটা এরিয়ায়, তাই মানে এই প্রোডাক্টগুলো আমরা যখন কাজ করি বা আপনার ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান যারা আছেন তারা চেষ্টা করবেন মানসম্মত প্রোডাক্ট দিয়ে কাজ করতে। আর না হলে যেহেতু এখানে এত বড় একটা হেভিওয়েট প্রোডাক্ট থাকে, একটা মোটর থাকে, তারপরে স্টার ডেল্টা স্টার্টার থাকে, কন্ট্রোলিং থাকে এবং ওয়্যারিং থাকে, যদি কোনো একটা তার যদি আপনার কোনো একটা কারণে বাইপাস হয় কিংবা শর্ট হয় কিংবা মিসিং হয়, আপনার কিন্তু চলবে না। এবং সেন্ট্রালি যখন একটা জিনিস আপনি চালাইতে বা ব্যাকআপ দিতে হিমশিম খাবেন, তখন হচ্ছে আপনি কি বলে শান্তিতে এখানে কাজ করতে পারবেন না, শুধু অভিযোগ আসবে। তো একটু দেখি আমরা, এখানে হচ্ছে ইন্দোনেশিয়ার প্রোডাক্ট স্নাইডারটা, স্নাইডারের। আচ্ছা, আর হচ্ছে সুন্দর একটা আমরা হচ্ছে ফেস ফিলার রিলে দিছি, সুন্দর, এটা স্নাইডারের। সুবিধা হচ্ছে যে এই ফেস ফিলার রিলের মধ্যে আন্ডার ভোল্টেজ এবং ওভার ভোল্টেজ প্রোটেকশন আছে এবং খুবই মানে ভালো মানের। অর্থাৎ আমার যদি কখনো আন্ডার ভোল্টেজ হয়, ফেস ফেল হয় কিংবা ফেজ সিকোয়েন্স চেঞ্জ হয়, পল্লী বিদ্যুৎ থেকে যে কোনো ধরনের বিদ্যুতের সমস্যা হয়, আমার মোটরটা সেফ থাকবে। ওই ঠাস করে আমার হচ্ছে এই ফেস ফিলার রিলেটা অফ অফ হয়ে যাবে। এবং আপনারা চাইলেও এই ব্র্যান্ডের ফেস ফিলারটা ইউজ করতে পারেন, স্নাইডারের। এটার মডেল হচ্ছে আর এম পঁয়ত্রিশ টি আর চল্লিশ, এই মডেলের ফেস ফিলার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সুন্দর একটা সেট আপ দিছি, যদিও কন্ট্রোল বক্সটা দেখতে হচ্ছে একটু জং ধরা, কিন্তু জিনিসটা জং ধরা বা ইয়ে হলে হবে কি হবে, প্রোডাক্টগুলো কিন্তু অনেক হেভি হেভি। ওকে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।